আমার বাসায় আমি আর আমার ওয়াইফ দুজন মানুষ। জুতা যদি থাকার কথা তাহলে দুই জোড়া, এক জোড়া আমি অফিসে নিয়ে চলে গেছি, তাহলে আরেক জোড়া জুতা আমার শুধুমাত্র স্ত্রীর। তাহলে আরেকটা পুরুষের জুতা এখানে এই বাসায় কেন? তার মানে আমার বন্ধু শাহিন যেটা বলতো যে আমার স্ত্রী পরক্রিয়া, আজকে এর একটা বিহিত করতেই হবে। বাহ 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 বাহ, হ্যাঁ, তাহলে আমি অফিসে চলে যাওয়ার পর এই পুরুষের সঙ্গে তাইলে রঙ্গলীলা চলে না? রঙ্গলীলা করার পর আর বাসায় যাইতে তোমার মন চায় না, আমার বিছানায় তুমি শুয়ে রইছো। আজকে তোমার একদিন কি আমার যে কদিন লাগে।
কি করছো তুমি? পাগল হয়ে গেছো? তোমার হাতে লাঠি কেন?
লাঠি না, আমি অফিসে চলে যাওয়ার পর এই পুরুষের সঙ্গে তুমি প্রত্যেকটা দিন রঙ্গলীলা করবা আর আমাকে তুমি বলবা যে এই সেই ছয় নয় বুঝাবা না। আজকে তো আমি হাতে নাতে পাইছি।
তুমি কি পাগল হয়ে গেছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে? কে আছে দেখো, দেখো কে আছে, কোন পুরুষ নিয়ে শুয়ে আছি।
বাবা বাবা আরে বাবা, বাবা কথা বলো, বাবা বাবা কথা বলো বাবা।
শান্তি হলো তোমার? তুমি অন্যের কথা শুনে তুমি আমাকে সন্দেহ করো, আমার উপর তোমার কোনো ভরসা নেই? হ্যাঁ, আমি খারাপ, আমি নোংরা মন মানসিকতার। তোমার কারণে আমার সংসারে অশান্তি হচ্ছে, আর তুমি আজকে তোমার নিজের বাবাকে মেরে ফেললা এই সন্দেহের কারণে। তুমি আমাকে আমাকে কিভাবে এতটা সন্দেহ করতে পারো? আমার উপর কি তোমার একটুকু বিশ্বাস ছিল না, ভালোবাসা ছিল না? আর তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, তাহলে তুমি কেন কেন এরকম সন্দেহ করো? তুমি কোনোদিন দেখেছো আমি কারোর সাথে কথা বলতে? নাকি দেখেছো কোনোদিন কারোর সাথে বাইরে যেতে? তুমি মানুষের কথা তুমি আমাকে সন্দেহ করো, আমাকে সন্দেহ করে তুমি পেয়েছো কি বলো? কোনো কিছু সত্যিটা পেয়েছো? পাওনি। উপর থেকে নিজের বাবাকে হারাতে হলো। শান্তি হয়েছে তোমার? শান্তি পেয়েছো আমার? বাবা, তুমি একটা খুনি।
হ্যাঁ, আমি হত্যাকারী, আমি আমার বাবার হত্যাকারী, আমার বাবাকে নিয়ে যেতে আমি হত্যা করছি, আমি হত্যাকারী, আমি হত্যাকারী। আমি সন্দেহের বশত মানুষের কথা ধরে তোমাকে সন্দেহ করে আমি আমার বাবাকে নিয়ে যেতে হত্যা করছি। আমি হত্যাকারী বাবা।
আমি একটা খুনির সাথে সংসার করব না। যেই খুনি সন্দেহের বশে নিজের বাবাকে খুন করতে পারে, সে আমাকে খুন করতে দ্বিধাবোধ করবে না। আমি তোমার সাথে থাকবো না।
তুমি থাকো, তোমার বাবাকে নিয়ে তুমি থাকো, লাশ নিয়ে এখন কাঁদো। আমার সাথে তুমি কোনোদিন যোগাযোগ করবে না, আর আমার সাথে যদি কন্ট্যাক্ট করো অবস্থা ভালো হবে না বলে দিলাম।